আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুক মেসেঞ্জারে চমৎকার কিছু আপডেট যুক্ত হলো। সেই আপডেটটি হলো, আপনি চাইলে আপনার প্রিয় মানুষের ফেসবুক আইডি আপনি লুকিয়ে রাখতে পারবেন। আপনি ছাড়া অন্য কেউ আপনার প্রিয় মানুষের ফেসবুক আইডি খুঁজে পাবে না। এই কাজগুলো আপনারা কীভাবে করবেন, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনি চাইলে যে কোনো ধরনের ফেসবুক আইডি আপনি লুকিয়ে ফেলতে পারবেন, আপনি ছাড়া অন্য কেউ দেখতেও পাবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেঞ্জারে। ওকে, তো আমি এখান থেকে চলে আসলাম আমার ফোনের মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে সেটিংসে ক্লিক করছি। তারপর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি আপডেট আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে রেস্ট্রিক্ট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু আমার একটি আইডি লুকানো আছে। এখন কিন্তু এই আইডিটা আমার ফেসবুকে সারাদিন খুঁজলে কিন্তু পাবে না, ঠিক আছে। তো আপনি আইডি লুকানোর জন্য এখানে একটি মাথা আইকন দেখতে পাচ্ছেন, এই মাথা আইকনের উপরে ক্লিক করবেন। মাথা আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এই লিস্টগুলো চলে আসবে। আপনি চাইলে এখান থেকেও নিতে পারেন, আর আপনি চাইলে এখান থেকে নামগুলো লিখে আইডিগুলো চার্জ করে নিতে পারেন। সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য এই আইডিটা আমি হাইড করব, আমি ছাড়া এই আইডিটা কেউ দেখতে পাবে না। তো আমি এখান থেকে এই আইডির উপরে ক্লিক করব, বাস আমার আইডিটা চলে আসলো। এখন দেখেন এখানে আসার পরে কিন্তু আপনি সেই আইডিটা খুঁজে পাবেন না। এখন এই আইডিটা বের করার জন্য আপনি আবারও এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি আগের জায়গাতে আবারও চলে আসবেন। তো আমি এখান থেকে আগের জায়গাতে আবারও চলে আসলাম। তারপর এখান থেকে নিচ থেকে আপনি আবারও সেই আগের জায়গাতে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার আইডিগুলো এখানে শো হবে। আপনি ছাড়া আপনার এই আইডিগুলো অন্য কেউ খুঁজে পাবে না, ঠিক আছে। তারপর আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। আইডির উপরে ক্লিক করলে কিন্তু আপনার আইডিটা এখান থেকে আপনি আনরেজিস্টার্ড নামে একটা অপশন রয়েছে, এখান থেকে আনরেজিস্টার্ড অপশনতে ক্লিক করে আপনি রেজিস্টার্ড করে দিবেন, ঠিক আছে। আপনার আইডিটা এখন সবাই দেখতে পাবে, খুঁজে পাবে। আপনি এখান থেকে আরেকটি মাধ্যমে করতে পারেন। আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি যে আইডিটা হাইড করতে চাচ্ছেন অথবা লুকাতে চাচ্ছেন, সাপোজ ধরেন আমি এখান থেকে এই আইডিটা আমি লুকিয়ে ফেলবো, ঠিক আছে? তো আমি এটার উপরে ক্লিক করে ধরছি। ধরার পরে কিন্তু আপনি এখান থেকে এয়ারশিপ নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার আইডিটা গায়েব হয়ে যাবে। আপনি আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এখান থেকে এয়ারশিপ অপশনে চলে আসলে কিন্তু আপনার সেই আইডিটা এখানে দেখাচ্ছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজেই ফেসবুক মেসেঞ্জারের নতুন আপডেটগুলো উপভোগ করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।